আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আমেরিকান একাডেমি অব পেডিয়াট্রিক্স প্রণীত শিশুদের জন্য গাইডলাইন। নম্বর এক, টিভিকে বেবি সিটার বানাবেন না। সন্তানের সাথে গল্প করুন, মননশীল ও শিক্ষামূলক বই তাকে পড়ে শোনান। নম্বর দুই, টিভি, স্মার্টফোন, ইউটিউব দেখিয়ে শিশুকে খাবার খেতে অভ্যস্ত করাবেন না। নম্বর তিন, বয়স আঠারো মাস হওয়ার আগে শিশুকে কোনো ধরনের স্ক্রিনের সামনে নেবেন না। নম্বর চার, আঠারো মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুকে শুধু শিক্ষামূলক প্রোগ্রাম দেখাতে পারেন, তাও দিনে সর্বোচ্চ এক ঘন্টা। এই সময় মা বাবা বা অভিভাবক অবশ্যই সাথে থাকুন। নম্বর পাঁচ, ছয় বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রযুক্তি পণ্য ব্যবহার সীমিত রাখুন। স্ক্রিন যেন শিশুর চিন্তা শক্তি, ঘুম, খেলাধুলা ও সুন্দর বিকাশকে ব্যাহত না করে। সন্তানের বন্ধু হন, সন্তানকে মনোযোগী সময় দিন। তো ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।